আয়েশা খাতুনের স্বামী বহু বছর আগে দুনিয়া ছেড়ে গেছেন, রেখে গেছেন একমাত্র ছেলে রাশেদ। একসময় রাশেদ ছিল গ্রামের গর্ব। স্কুলের শিক্ষকরা বলতেন, এই ছেলেটা একদিন অনেক বড় হবে। আয়েশা খাতুন বুক ভরে স্বপ্ন দেখতেন। ছেলেকে নিয়ে তার দোয়ার কোনো শেষ ছিল না। কিন্তু সময় বদলায়। কলেজে ওঠার পর নতুন বন্ধু, নতুন স্বাধীনতা আর নতুন স্বপ্ন রাশেদের জীবনকে অন্য পথে টেনে নিল। নামাজ ধীরে ধীরে ছুটে গেল, মায়ের উপদেশ কানে ঢুকত না। আয়েশা খাতুন যখন বলতেন, বাবা, ফজরের নামাজটা পড়ে যেও, রাশেদ বিরক্ত হয়ে উত্তর দিত, এত নিয়ম মানার দরকার কি? এই কথাগুলো আয়েশার বুকের ভেতর ছুরির মতো বিঁধত, কিন্তু তিনি কিছু বলতেন না। শুধু রাতের আধারে নামাজের সিজদায় মাথা রেখে ছেলের জন্য কাঁদতেন। ধীরে ধীরে রাশেদের জীবন অন্ধকার হতে লাগল। খারাপ বন্ধু, রাত জাগা, ভুল কাজ সব কিছু তাকে গ্রাস করল। পড়াশোনা ছুটে গেল। একদিন সে বাড়ি ফিরে দেখল মা চুপচাপ বসে কাঁদছেন। রাশেদ জিজ্ঞেস করল, কাঁদছ কেন? আয়েশা খাতুন শান্ত গলায় বললেন, তোর বাবার স্বপ্ন ছিল তুই মানুষ হবি। রাশেদ হাসল। সেই হাসিতে ছিল অবহেলা, ছিল দূরত্ব। কিন্তু সেদিন রাতেও আয়েশা খাতুন শুধু একটাই দোয়া করলেন, হে আল্লাহ, আমার ছেলেটাকে ঠিক পথে ফিরিয়ে দাও। কিছুদিন পর রাশেদ গ্রাম ছেড়ে শহরে চলে গেল। কাজের নামে সে জড়িয়ে পড়ল আরও বড় ভুলে। হারাম উপার্জন, খারাপ সঙ্গ, সবকিছু যেন সহজ মনে হচ্ছিল। বিবেক ধীরে ধীরে চুপ করে গেল। তবুও অদ্ভুত এক ব্যাপার ছিল, যখনই সে কোনো বড় গুনাহ করতে যেত, হঠাৎ করে মায়ের মুখটা চোখের সামনে ভেসে উঠত, কিন্তু সে থামত না। গ্রামে আয়েশা খাতুন প্রতিদিন ফজরের পর মসজিদের পাশে বসে দোয়া করতেন। কেউ জানত না এই বৃদ্ধা মা কত বড় নীরব যুদ্ধ লড়ছেন। তিনি কখনো বলেননি, হে আল্লাহ, আমার ছেলেকে ধনী কর। তিনি শুধু বলতেন, হে আল্লাহ, আমার ছেলেকে ঈমান দাও। মানুষ যখন ছেলের বদনাম করত, তিনি বলতেন, আমার ছেলে খারাপ না, সে শুধু পথ হারিয়েছে। এক রাতে শহরে রাশেদ বড় বিপদে পড়ল। পুলিশি ঝামেলা, চারদিকে অন্ধকার, পাশে দাঁড়ানোর মতো কেউ নেই। একটি অন্ধকার কোণায় সে কাঁপছিল। হঠাৎ তার মনে পড়ল মায়ের দোয়া। চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। সে ফিসফিস করে বলল, হে আল্লাহ, আজ যদি বাঁচি আমি বদলে যাব। অবিশ্বাস্যভাবে সেদিন সে রক্ষা পেল। অনেকদিন পর রাশেদ গ্রামে ফিরে এলো। চেহারায় ক্লান্তি, চোখে অপরাধবোধ। মা দরজা খুলেই বুঝে গেলেন ছেলেটা ভেঙে পড়েছে। তিনি কিছু জিজ্ঞেস করলেন না, শুধু বললেন, ভাত খেয়ে নে বাবা। এই সাধারণ বাক্যটাই রাশেদের বুক ভেঙে দিল। সে মায়ের পায়ে পড়ে হাউমাউ করে কাঁদতে লাগল।
সেই রাতে মা ছেলে একসাথে নামাজ পড়ল। বহু বছর পর রাশেদ সিজদায় মাথা রাখল। তার কান্নায় ছিল অনুশোচনা, ছিল ফিরে আসার আকুতি। আয়েশা খাতুনও কাঁদছিলেন, কিন্তু সেই কান্না ছিল কৃতজ্ঞতার। এরপর রাশেদের জীবন বদলে গেল। সে হালাল পথে চলা শুরু করল, আবার পড়াশোনা ধরল। সহজ ছিল না, কিন্তু অন্তরে ছিল শান্তি। গ্রামের মানুষ অবাক হয়ে দেখল, যে ছেলে একদিন পথভ্রষ্ট ছিল, সে এখন সবার আগে মসজিদে আসে। এক ভোরে ফজরের নামাজে আয়েশা খাতুন সিজদায় মাথা রেখেই দুনিয়া ছেড়ে গেলেন। আজানের শব্দ তখনও বাতাসে ভাসছিল। তার মুখে ছিল এক অদ্ভুত শান্তির হাসি, যেন দীর্ঘ লড়াই শেষে তিনি প্রশান্তি পেয়েছেন। রাশেদ মায়ের হাত ধরে কাঁদতে কাঁদতে বলল, মা, তোমার দোয়া আমাকে বাঁচিয়েছে। মায়ের ইন্তেকালের পরও রাশেদ অনুভব করল, মা নেই, কিন্তু তার দোয়া এখনও আছে। এক রাতে সে স্বপ্ন দেখল, মা সাদা পোশাকে দাঁড়িয়ে আছেন। মা বললেন, বাবা, নামাজটা ছাড়িস না। ঘুম ভেঙে রাশেদ সিজদায় পড়ে গেল। গ্রামের মানুষ বলতো, আয়েশা খাতুন চলে যাওয়ার পর যেন মসজিদের বাতাসটাই বদলে গেছে। ফজরের আজান আগের মতোই হয়, কিন্তু সেই আজানের পর মসজিদের কোনায় বসে থাকা এক বৃদ্ধা মায়ের কান্না ভেজা দোয়া আর শোনা যায় না। রাশেদ সেটা খুব টের পায়। মায়ের ইন্তেকালের পর প্রথম কয়েকদিন সে কারও সাথে কথা বলতে পারত না। মায়ের কাপড়, তার নামাজের জায়নামাজ, কোরআনের পাশে রাখা ছোট তসবিহ, সব কিছুই যেন কথা বলত। একদিন ফজরের নামাজ শেষে সে মসজিদের বারান্দায় বসেছিল। হঠাৎ পাশের এক বৃদ্ধ লোক বললেন, বাবা রাশেদ, জানিস, তোর মা আমাদের জন্যও দোয়া করতেন। রাশেদ চমকে তাকাল। বৃদ্ধ লোক বললেন, তিনি বলতেন, হে আল্লাহ, আমার ছেলেটা যদি ঠিক হয়ে যায়, তাহলে গ্রামের আরও দশটা ছেলে ঠিক হবে। এই কথা শুনে রাশেদের বুকের ভেতর কিছু একটা ভেঙে পড়ল। সে বুঝল, মা শুধু তাকে বাঁচাতে চাননি, তিনি তাকে একটা দায়িত্ব বানিয়ে গেছেন। রাশেদ ধীরে ধীরে নিজেকে বদলাতে লাগল, কিন্তু বদলানো সহজ ছিল না। পুরনো বন্ধুরা হাসত, এই হঠাৎ এত নামাজ কালাম কেন? কেউ কেউ বলতো, নাটক করছিস নাকি? কিন্তু রাশেদ জানত, সে নাটক করছে না, সে নিজেকে বাঁচানোর লড়াই করছে। অনেক রাত সে ঘুমোতে পারত না। চোখ বন্ধ করলেই শহরের সেই অন্ধকার রাতগুলো ফিরে আসত, ভুল কাজ, ভুল মানুষ আর মায়ের মুখ। সে সিজদায় পড়ে বলতো, হে আল্লাহ, আমি জানি আমি ভালো ছিলাম না, কিন্তু তুমি আমাকে ভালো বানিয়ে দাও। একদিন গ্রামের এক ছোট ছেলে মসজিদের দরজায় দাঁড়িয়ে জিজ্ঞেস করল, ভাইয়া, আল্লাহ কি সব পাপ মাফ করে দেন?
রাশেদ থমকে গেল। সে নিচু হয়ে বাচ্চাটার চোখের দিকে তাকিয়ে বলল, যদি মন থেকে ফিরে আসিস, আল্লাহ মা থেকেও বেশি দয়ালু। এই কথা বলতে বলতে তার নিজের চোখ ভিজে উঠল। সেই দিন থেকেই রাশেদ শিশুদের কোরআন শেখানো শুরু করল। প্রথম দিন ছিল মাত্র তিনজন শিশু, দ্বিতীয় সপ্তাহে পাঁচজন। এক মাসের মাথায় মসজিদের বারান্দা ভরে গেল। গ্রামের মানুষ অবাক হয়ে দেখল, যে ছেলেটা একদিন মায়ের কথাও শুনত না, আজ সে অন্যদের নামাজ শেখাচ্ছে। একদিন পুরনো আলমারি পরিষ্কার করতে গিয়ে রাশেদ পেল একটা ভাঁজ করা কাগজ, মায়ের হাতের লেখা। চিঠিতে লেখা ছিল, আমার রাশেদ, যদি কোনোদিন এই চিঠি পড়িস আর আমি যদি তখন না থাকি, জানবি আমি তোকে কখনো খারাপ ভাবিনি। তুই যখন নামাজ ছেড়েছিলি আমি কেঁদেছিলাম ঠিকই, কিন্তু আশা ছাড়িনি। আল্লাহ যদি আমার প্রাণ নেন, আমি চাইব তুই যেন ঈমান নিয়ে বাঁচিস। মা কখনো সন্তানের বিরুদ্ধে বদদোয়া করে না বাবা, আমি শুধু তোকে আল্লাহর কাছে সোপর্দ করেছি। চিঠি পড়ে রাশেদ অজ্ঞান হয়ে পড়ে গেল। সবকিছু বদলালেও পরীক্ষা থামে না। একদিন শহর থেকে পুরনো এক লোক এলো। সে রাশেদকে বড় টাকার প্রস্তাব দিল, একবারই কাজটা করবি, তারপর জীবন সেট। রাশেদের হাত কেঁপে উঠল। এক মুহূর্তের জন্য পুরনো লোভ ফিরে এলো। ঠিক তখনই মসজিদ থেকে আজানের শব্দ ভেসে উঠল, হাইয়া আলাস সালাহ। সে চোখ বন্ধ করল। মায়ের কণ্ঠ যেন কানে বাজল, বাবা, নামাজটা ছাড়িস না। রাশেদ দৃঢ় কণ্ঠে বলল, আমি আর ওই পথে ফিরব না। লোকটা হেসে চলে গেল। কিন্তু রাশেদ জানত, সেদিন সে শুধু একটা কাজ নয়, একটা জীবন বাঁচিয়েছে। আজ রাশেদ গ্রামের শিশুদের কোরআন শেখায়। সে জানে, সে যা কিছু হয়েছে সবই মায়ের দোয়ার বরকতে। এই গল্প শুধু রাশেদের নয়, এই গল্প প্রতিটি মায়ের, প্রতিটি সন্তানের। মায়ের দোয়া শব্দ করে না, কিন্তু আসমান কাঁপিয়ে দেয়। সন্তান যত দূরেই যাক, মায়ের দোয়া তাকে একদিন ঠিকই ফিরিয়ে আনে। হে আল্লাহ, আমাদের মা বাবাদের ক্ষমা করুন, তাদের দোয়ার যোগ্য বানান। আমিন। যাওয়ার আগে একটি দোয়া করে যাবেন, আল্লাহ আমাদের মা বাবাদের ক্ষমা করুন। আর যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, একটি লাইক, একটি কমেন্ট আর একটি সাবস্ক্রাইব আমাদের এই দাওয়ার কাজে অংশ নেওয়ার সুযোগ দিন।